নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী আবারও তোমাদের কাছে চলে এসেছি শাড়ির কালেকশান নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের নতুন নতুন কালেকশান দেখাবো, তোমরা দেখো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, শাড়িটা দেখেছো? যেরকম সুন্দর কালার আর সেরকম ডিজাইন। তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা আঁচল থাকবে। আঁচলে দেখেছো কত সুন্দর কাজ, এই কাজগুলো কত সুন্দর লাগছে। এরকম ঝুড়ি থাকবে, পাড়ের কাজটা এটা থাকবে, আর পুরো অল বডিতে এই কাজটা থাকবে। এর ব্লাউজ পিস থাকবে এইটা, ব্লাউজ পিস থাকবে এটা। এবার দেখো বন্ধুরা, এই কালারটা কিরকম লাগছে, কত সুন্দর লাগছে না? এর সেম যেরকম সেম ক্যাটলগে দেখছো বন্ধুরা, সেরকম সেম হবে, ব্লাউজ পিসটাও এরকম হবে। পুরো শাড়িটা সফট একদম। দেখো বন্ধুরা, আর একটা কালার দেখাচ্ছি। কালারটা দেখেছো বন্ধুরা, পুরো দুর্দান্ত লাগছে একদম। দেখো দেখো পাড়টা দেখেছো, পুরো জমাটিয়া পাড় একদম। পাড়ে কোনো কিন্তু সুতোটার ভয় থাকবে না, পুরো অল বডিতে এরকম কাজগুলো আছে। এর মধ্যে যদি তোমাদের কোনোটা পছন্দ হয় তোমরা স্ক্রিনশট মেরে পাঠাবে কমেন্টে, আমি দাম ইনবক্সে বলে দেবো। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানে আমি শেষ করছি।